বৌমা দু কাপ চা দিতে পারবে ব্যালকনিতে বসে কাঁপা গলায় ডাক দিলেন প্রাণতোষবাবু একটু পরে সুচরিতা দুই কাপ চা নিয়ে ধীর পায়ে ব্যালকনিতে এলো ব্যালকনির আলো নিভানো ঘরের ভিতরের আলো এসে পড়েছে ব্যালকনিতে অল্প আলো আধারিতে সুচরিতা খেয়াল করল প্রাণতোষবাবু তখনও গল্প করে চলেছেন পাশের জনের সাথে খুব ফিসফিস করে হেসে হেসে কথা বলছেন দিনের শেষে সন্ধ্যাবেলার এই সময়টুকু বেশ হাসি খুশিতে থাকেন তিনি সুচরিতা যেতেই প্রতিদিনের মতো একগাল হেসে তার দিকে তাকিয়ে বলল তোমার মায়ের কাপে চিনি দাওনি তো বৌমা চায়ের কাপ দুটো প্রাণতোষবাবুর সামনে নামিয়ে রেখে একটু ইতস্তত করে সুচরিতা মাথা নাড়িয়ে বলল না বাবা আমি তো জানি মা চিনি খান না প্রাণতোষবাবু খুব খুশি হয়ে অন্য কাপটা পাশের চেয়ারের সামনে ঠেলে দিলেন স্ত্রীর উদ্দেশ্যে তারপর নিজের চায়ের কাপটায় একটা লম্বা চুমুক দিলেন তৃপ্তির হাসি খেলে গেল তার মুখে স্ত্রীর দিকে তাকিয়ে বললেন গিন্নি খাও খাও দেরি করো না ঠান্ডা হয়ে যাবে বৌমা কিন্তু বেশ ভালো চা বানায় বলো সে তুমি ওর নামে আমায় যাই নালিশ কেন বলে সুচরিতার দিকে তাকে আলতো হাসি দিলেন তিনি সুচরিতার চোখে জল আসে শ্বশুরমশায়ের পাশে ফাঁকা চেয়ারের সামনে রাখা চায়ের কাপটার দিকে তাকিয়ে তার শাশুড়ি হঠাৎ মারা গেছেন বছর দেড়েক হল কিন্তু হঠাৎ স্ত্রীর এমন মৃত্যুতে কতটা শোক পেয়েছিলেন শ্বশুরমশায় প্রথমে কেউই বুঝতে পারেনি হয়তো ছেলেদের চোখের জল আসে না বলেই উপলব্ধি করতে পারেনি কেউ স্ত্রীর মৃত্যুতে সকালে স্বাভাবিকভাবে নিজেই ছেলেকে বলে বুঝিয়ে শেষযাত্রার সব কিছু আয়োজন করে স্ত্রীর মৃতদেহ নিয়ে দাহ করতে গিয়েছিলেন কারোর বারণ শোনেননি সারাক্ষণ স্ত্রীর কাছে দাঁড়িয়ে পর্যবেক্ষণ করেছেন আয়োজনে যাতে কোনো ত্রুটি না হয় সেই জন্য শাশুড়ির দেহ চুল্লিতে ঢোকানোর আগের মুহূর্তে সেইখানে দাঁড়িয়ে স্থির দৃষ্টিতে তাকিয়েছিলেন স্ত্রীর দিকে কিন্তু চুল্লিতে ঢোকানোর সাথে সাথে প্রিয় তোমার জ্বলে ওঠা দেখে উফ বলে মুখে একটা কষ্টের শব্দ করে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে সশব্দে পড়ে যান প্রাণতোষবাবু এত শক্ত মনের মানুষকে এইভাবে পড়ে যেতে দেখে উপস্থিত সবাই হতচকিত হয়ে গিয়েছিল সেদিন আসলে কিছু তীব্র শোক মানুষকে প্রথমে কষ্টটাকে উপলব্ধি করায় না হয়তো পরে সেই শোকের তীব্রতা ধরা পড়ে প্রাণতোষবাবুর ক্ষেত্রেও তাই হয়েছিল এরপর বেশ কয়েক মাস সকাল সন্ধে গুম মেরে ব্যালকনিতে বসে থাকতেন তিনি স্ত্রী ছাড়া এই ব্যালকনিতে বড্ড নিঃসঙ্গ মনে হতো হয়তো শ্বশুরমশাইয়ের সুচরিতার বিয়ে হয়েছে বছর চারেক হলো এখানে এসে মুগ্ধ হয়েছিল শ্বশুর শাশুড়ির মিল দেখে একটা দিনের জন্য দুজনের মধ্যে মনোমালিন্য হতে দেখেনি সে স্ত্রীর মৃত্যুতে কয়েক মাস আগে রিটায়ার করেছিলেন তিনি খুব শখ ছিল তাদের দুই মেয়ে আর এক ছেলেকে ভালোভাবে মানুষ করা আর বিয়ে দায়িত্ব কর্তব্য করে সারা জীবন কাটালেন দুজনে এবারে দুজনে ঝাড়া হাত পা হয়ে এদিক ওদিক একটু ঘুরে বেরিয়ে কাটাবে তাই রিটায়ারের পর সব দায়িত্ব ছেড়ে দুজনে যেন আবার সেই বিয়ের প্রথম বেলার জীবনে ফিরে গিয়েছিলেন বেলার এই আলো আধারী ব্যালকনিতে বসে সুখ দুঃখের কথার পিছনে কতটা যে ভালোবাসা লুকানো ছিল সেটা এখন শ্বশুরমশাইকে দেখে বুঝতে পারে সুচরিতা মায়ের মৃত্যুর পরে ওনার মেয়েরা প্রথম প্রথম সময় নিয়ে বাবার কাছে দেখা করতে আসলেও সেই আগের মতো প্রাণোচ্ছলভাবে প্রাণতোষবাবুকে কোনো কিছুতেই আর হাসতে দেখা যেত না ভালোবাসার মানুষকে চিরতরে হারানোর বিরহ মানুষকে এই বয়সে এসে কতটা যে একা করে দিতে পারে তা তার শ্বশুরমশাইকে না দেখলে বুঝতে পারত না সুচরিতা আসলে বার্ধক্য বয়সে এসে স্ত্রী আগে চলে গেলে স্বামীরা বোধহয় এইভাবেই দিশেহারা হয়ে যায় কারণ তারা বুঝি অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়েন স্ত্রীর উপরে শাশুড়ি চলে যাওয়ার পরে প্রথম প্রথম গুম মেরে থাকলেও এই মাছ ছয় খুলও এই সুচরিতা খেয়াল করছে এই সমস্যাটা শুরু হয়েছে তারপর থেকে ব্যালকনিতে প্রতি সন্ধ্যাবেলায় বসে দুই কাপ চা দিতে বলেন তিনি এক কাপ থাকে পাশের চেয়ারের সামনে চায়ে চুমুক দিতে দিতে স্ত্রীকে নিজের অবচেতন মনে নিয়ে এসে স্ত্রীর সাথে কথা বলে যান অনুরকল হাসেন বিড়বির করেন প্রথম প্রথম একটু ভয় পেলেও সুচরিতা পরে বুঝেছে আসলে হঠাৎ করে অনেক বছরের সঙ্গিনী চলে যাবার পর এই একাকিত্ব কিছুতেই মেনে নিতে পারেননি শ্বশুরমশায় তাই হয়তো এই দুই কাপ চায়ের আয়োজন হয়তো এইভাবেই তিনি কিছুটা মানসিক শান্তি পান ব্যালকনির নিঃসঙ্গতা এইভাবেই কাটাতে চান তিনি বাইরের কেউ হঠাৎ দেখলে তাকে পাগল বলবেন কিন্তু স্ত্রীর সাথে এই সন্ধ্যাবেলায় চা খেতে খেতে কথা বলা ছাড়া আর কোনো মানসিক বিকৃতি ঘটেনি তার আট মাসের অন্তঃসত্ত্বা বৌমা সুচরিতার ভীষণ খেয়ালও রাখেন প্রাণতোষবাবু বৌমা সময় মতো খেয়েছে কিনা ওষুধ খেয়েছে কিনা খোঁজও নেন ঠিকঠাক ডাক্তার প্রাণতোষবাবুকে চেক আপ করে বলেছেন এটা প্রচণ্ড মানসিক চাপ আর একাকিত্বর ফলে হয়েছে কাউন্সেলিং করালে আর ওষুধ খাওয়ালে একটা সময় ঠিক হয়ে যাবে হয়তো তবে ওনার সঙ্গে বাড়ির লোকের একটু বেশি সময় দিতে বলেছেন যাতে উনি এই মানসিক চাপ থেকে তাড়াতাড়ি বের হতে পারেন ছেলে অনেক রাতে অফিস থেকে ফেরে বলে বেশি সময় দিতে পারে না বাবাকে তাই সুচরিতা নিজের শরীর ভালো থাকলে সব সময় চেষ্টা করে শ্বশুর মশাইকে সময় দিতে বিশেষ করে এই সন্ধ্যাবেলায় কাজের লোক মিনতিদির হাত দিয়ে চা সে পাঠায় না সে চায় না বাইরের লোকেরা এটাকে নিয়ে হাসাহাসি করুক তাই সে নিজেই দুই কাপ চা নিয়ে শ্বশুর মশাইকে দেয় তখন প্রাণতোষবাবু তুমি একটু বসো বৌমা বলে তার পাশের চেয়ার শাশুড়ির জন্য নির্দিষ্ট বলে উঠে বৌমাকে সামনে চেয়ারটা এগিয়ে দেন আজ ও শ্বশুরমশায় তার সামনে চেয়ার টেনে তাকে ইশারায় বসতে বলে খুব খুশি হয়ে বৌমাকে বললেন জানো বৌমা তোমার শাশুড়ি কি বলছিল আজ সুচরিতা জিজ্ঞাসার দৃষ্টিতে তাকাতে প্রাণতোষবাবু বাচ্চাদের মতো বললেন আগে প্রমিস কর বৌমা এ কথা কাউকে বলবে না সুচরিতা ভুরু কুচকে হেসে বললো না না বাবা কাউকে বলবো না কি কথা বলুন সুচরিতার দিকে তাকিয়ে প্রাণতোষবাবু খুব খুশি মনে বললেন তোমার মেয়েই হবে বৌমা সুচরিতা নিজের অজান্তে একটু ভুরু কুচকে অবাক হলো যেন তারপর নিজেকে সামলে এক গাল হেসে বলল আপনি কিভাবে বুঝলেন বাবা প্রাণতোষবাবু তার পাশের চেয়ারের দিকে হাসি মুখে একবার তাকিয়ে ঠোঁটের উপরেই তর্জনী দিয়ে ইশারায় সুচরিতাকে চুপ করতে বলে ফিসফিসে বললেন আমি ঠিক জানি সুচরিতা প্রথমে অবাক হলেও কিছুক্ষণ পরে বুঝল কি ভীষণ আশায় দিন গুনছেন অন্য কেউ শুনলে হয়তো অবান্তর ভাববে কিন্তু কিছু অবান্তর বিশ্বাস হয়তো একটা মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে তাই সে আলতো হাসি দিয়ে ছোট্ট একটা দীর্ঘশ্বাস লুকিয়ে ভগবানের কাছে প্রার্থনা করল তাই যেন হয় ঠাকুর নইলে পুত্র সন্তান হলে বয়স্ক মানুষটাকে হয়তো আর মানসিক অবস্থা থেকে আনতে পারবে না তারা তার নিজের মনে সন্দেহ থাকলেও সে দিনরাত ঠাকুরের কাছে প্রার্থনা করেছিল তাদের যেন কন্যা সন্তানই হয় এইভাবে অন্তত মানুষটার মনের একাকিত্ব যেন ঘুঁচে এর মাসখানিক পরে সুচরিতা ভোরবেলা ভর্তি সুচরিতা ভোরবেলা ভর্তি হল নার্সিংহোমে সত্যি যখন মেয়ে হলো তখন সুচরিতা আর তার বর খুশি হলেও সব থেকে খুশি হয়েছিলেন প্রাণতোষবাবু সেটা বলাই বাহুল্য দেখা গেল অনেক দিন পরে সবার সাথে ঠিক আগের মতো দরাজ কলায় হেসে হেসে কথা বলছেন তারপর এক থাকে নাতনিকে সাদরে কলে নিয়ে ফিসফিস করে যখন গিন্নি বলে ডাক দিয়ে প্রাণতোষবাবু বৌমার দিকে তাকিয়ে একগাল তৃপ্তির হাসি দিলেন তখন সুচরিতা হাসতে গিয়েও লুকিয়ে চোখের জল মুছল অবাক করার বিষয় হল আর কখনও প্রাণতোষবাবু সন্ধ্যাবেলায় ব্যালকনিতে বসে বৌমার কাছে দুই কাপ চা চাননি